কেমন মর্যাদা! আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, বিলাল রে, দুনিয়ার মানুষের কাছে তোমার কোনো ইজ্জত আর কোনো সম্মান নাই, কিন্তু আল্লাহর কাছে তুমি বিলালের এত ইজ্জত আর এত সম্মান, কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষ পায়ে হেঁটে হেঁটে হাসরের মাঠে আসবে, আর তুমি বিলাল ইয়াকুত পাথরের তৈরি উটে চড়ে চড়ে হাসরের মাঠে আসবে। ফি নাকাতিন ইয়াকুতাতিন হামরা। ও বিলাল, সবাই পায়ে হেঁটে হেঁটে আসবে, আর তুমি বিলাল ইয়াকুত পাথরের তৈরি উটে চড়ে চড়ে হাসরের মাঠে আসবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কেউ কোনো কথা বলার সাহস পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াতের মাধ্যমে জানায়া দিয়েছেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন, আল্লাহর অনুমতি ছাড়া কেউ আল্লাহর সামনে কোনো কথা বলার সাহস পাবে না। এমন ভয়াবহ দিনে, এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলবেন, রে কালো বিলাল, দুনিয়ার মানুষ তোমাকে কোনো ইজ্জত দেয় নাই, কোনো সম্মান দেয় নাই, আমি আল্লাহ ওয়াদা দিয়েছিলাম তোমাকে আমি আল্লাহ কিয়ামতের দিন সুউচ্চ মর্যাদার অধিকারী করব। রে বিলাল, আজকে কেউ আমার সামনে দাঁড়ায় একটা কথা বলারও সাহস পায় না, কিন্তু তুমি বিলালের এত ইজ্জত আর এত সম্মান, আমি আল্লাহ তোমাকে অনুমতি দিয়ে দিলাম, সারা হাসরের মাঠের সবাইকে আজান দিয়া শোনায়া দাও। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসরের মাঠে দাঁড়ায় আজান দিবেন, আর তিনি যখন বলবেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তখন নমরুদ, ফেরাউন, আবু জাহেল, আবু লাহাব, বর্তমানে ট্রাম্প, নরেন্দ্র মোদী ইডিও হইব, সদাকা ইয়া বিলাল, তুমি যেই কথা বলো এই কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য, কোনো সন্দেহ নাই। ওই দিন বিশ্বাস করে কোনো লাভ নাই। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, যেই কথাটা আমি বুঝাইতে চাই, ক্ষমতার দাপটে, টাকা পয়সার দাপটে, লাঠির জোরে আপনি যদি মানুষকে দুর্বল মনে করেন, আপনি যদি আপনার ক্ষমতাকে প্রভু মনে করেন, আপনি যদি আপনার লাঠির জোরকে খোদা মনে করেন, আপনি যদি আপনার অহংকারকে ইলা মনে করেন, আল্লাহর কসম, আল্লাহ কয় তোমার এই দম্ভ, তোমার এই অহংকার, তোমার এই লাঠির জোর আমি আল্লাহর কাছে মাকড়সার ঘরের চাইতেও বেশি দুর্বল।
জোরে বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, বিলাল, মেরাজের রজনীতে আমি বিশ্ব নবী যখন জান্নাতের ভ্রমণে গেলাম, আমি বিশ্ব নবী জান্নাতে যখন প্রবেশ করলাম, এমনি তাকায় দেখি আমি নবীর আগে আগে তুই বিলালের পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দেখায় দিয়েছেন, ওগো নবী, বিলালের এত সম্মান, এত ইজ্জত, বিলাল হাঁটে দুনিয়াতে, বিলালের পায়ের আওয়াজ হয় জান্নাতে। আর একটু জোরে হন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার আসেন, এই যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত ইজ্জত, এত সম্মান কেন? এর একটাই কারণ, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্যাতন সহ্য করেছেন, অত্যাচার সহ্য করেছেন, কটূক্তি সহ্য করেছেন, কিন্তু ঈমান হারা হন নাই। জোরে বলেন ঠিক কিনা? যুগে যুগে ঈমান আনার অপরাধে, ঈমানদার হওয়ার অপরাধে, মুত্তাকি হওয়ার অপরাধে মানুষের উপরে জুলুম এসেছে, অত্যাচার এসেছে, কিন্তু যেই মানুষটা এত জুলুম আসা সত্ত্বেও, তার ঈমানের উপরে পরীক্ষা আসা সত্ত্বেও ঈমানকে মজবুতভাবে ধরে রেখেছে, মানুষের কাছে এর দাম নাই, আল্লাহর কাছে সুমহান মর্যাদার অধিকারী হবে। সাহাবাই কেরামের দিকে লক্ষ্য করে দেখুন, সাহাবাই কেরামের ইতিহাস পড়ে দেখুন। সাহাবাই কেরামের ইতিহাস যদি পড়েন, হায়াতুস সাহাবার পৃষ্ঠায় পৃষ্ঠায় দেখবেন সাহাবাই কেরামের নির্যাতনের বর্ণনা। সাহাবাই কেরামকে আরবের মক্কার মুশরিকরা, কাফেররা মানুষ মনে করে নাই। কোন মানুষও একটা মানুষকে এত কষ্ট দিতে পারে না, মক্কার মুশরিকরা নবীর সাহাবীদেরকে যেই কষ্ট দিয়েছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার অপরাধে একদিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবায় ভাষণ দিচ্ছেন। আমার মনে হয় বিলাল ইসলামের জন্য যেই কষ্ট সহ্য করেছে, আর কেউ এত কষ্ট সহ্য করে নাই। এমনি দেখে পিছন থেকে একজন দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, আপনি দেখি আমার নামটা বললেন না। সুবহানাল্লাহ কইতেন না? আমিরুল মুমিনিন ওমর তিনি ডাক দিয়া বলেন, তোমার নাম কি ভাই, আর তুমি ইসলামের জন্য কি করেছো আমার জানা নাই। তিনি বলেন, ওমর, আমার নাম হলো খাব্বাব, আমি ইসলামের জন্য কি করেছি এটা আমার মুখে বলার দরকার নাই। আমার পিঠ আর কোমর থেকে কাপড় উঠালাম, আমার পিঠ আর কোমর বলে দিবে আমি ইসলামের জন্য কি করেছি। উনি যখন ওনার কোমর আর পিঠ থেকে কাপড় উঠালেন, কিতাবের মধ্যে লেখে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু দুইটা হাত দিয়ে দুই চোখ ঢেকে ফেলেছেন আর বলে, কাপড় ছেড়ে দে, এমন আশ্চর্য কোমর আমি ওমর জিন্দেগিতে দেখি নাই।
খাব্বাব, তোমার পিঠের মধ্যে এত বড় বড় গর্ত কিসে? তোর কোমরের মধ্যে হাড্ডি নাই কেন, মাংস নাই কেন? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর, ওই টাকাওয়ালা পয়সাওয়ালারা, ওই ক্ষমতাওয়ালারা ঈমান আনার অপরাধে আমি খাব্বাব গোলাম আমাকে জ্বলন্ত আঙ্গারের উপরে শুয়াইয়া দিছে। আমি যেন নড়াচড়া করতে না পারি, আমার বুকের উপরে ভারী পাথর বসায়া দিছে। আমার পিঠ থেকে গোশত চর্বি খসে খসে ওই আগুন নিপ্ত, তারা আবার আগুন জ্বালায়া দিত আর বলতো, খাব্বাব, হয় মুহাম্মদের দরবার ছাড়বি, না হলে এভাবে পুড়তে পুড়তে মরবি। হ্যাঁ, আমি ওমর, আমি খাব্বাব তাদেরকে জানিয়ে দিয়েছি, হ্যাঁ মক্কা কাফেররা, আল্লাহ আমাকে মাত্র একটা মাত্র জীবন দান করেছেন। আমার আল্লাহ যদি আমাকে দশটা জীবনও দান করতেন, আমি প্রত্যেকটা জীবন আমার আল্লাহর রাস্তায় ব্যয় করে দিতাম, কিন্তু একটা মুহূর্তের জন্যেও ঈমান হারা হইতাম না। ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, সাহাবায়ে কেরাম ঈমানের জন্য জীবন দিয়েছেন, ঈমানের জন্য অত্যাচার সহ্য করেছেন। শুধু অত্যাচার সহ্য করেছেন এমন নয়, ইমানের জন্য নিজের বাবা মা আত্মীয় স্বজন সব ছেড়েছেন, কিন্তু একটা মুহূর্তের জন্য ঈমান হারা হন নাই। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, উনার মা উনাকে বলেন, সাদ রে, কি ধর্ম গ্রহণ করলি? মুহাম্মদের দরবার যদি না ছাড়স তোকে আমি আমার বাড়ি থেকে বের করে দিব। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বলেন, মা গো, ও মা, শুধু আপনার বাড়ি কেন, তামাম পৃথিবী ছেড়ে দিতে রাজি, কিন্তু একটা মুহূর্তের জন্যেও আল্লাহর নবীর দরবার ছাড়তে রাজি না। শুধু আপনার বাড়ি কেন, আপনার বাড়ির সীমানা কদ্দূর, সারা পৃথিবী ছেড়ে দিব, আল্লাহর নবীর দরবার ছাড়বো না। মা কয়, না, এরে অন্যভাবে ট্রিটমেন্ট দিতে হইব। কেমনে? মা কয়, আমার ছেলে তো বড় মা ভক্ত সন্তান, এরে একটা ট্রিটমেন্ট দেই, ইমোশনাল ব্ল্যাকমেল করি। কেমনে? মা সন্তানকে গিয়া কয়, তুই যদি মুহাম্মদের দরবার না ছাড়স, আমি আল্লাহর কসম কাটলাম, তিন দিন ধরে কিচ্ছু খাইতাম না, আমি বুড়ি মা না খাইয়া মরে যাব। ঠিকই দেখা গেছে, মা খাওয়া দাওয়া বন্ধ, আমরণ অনশন, আমি না খাইয়া মরে যাবো গা, আমার ফুয়া মুহাম্মদের দরবারে গেছি কি, এই কষ্টে এই দুঃখে আমি না খাইয়া মরে যাবো। সাদ রাদিয়াল্লাহু তাআলা ওনার দিকে যায় না, থাক ওদিকে গেলেই মায়া লাগবো, এর চাইতে দেখি কেমন হয়। কিন্তু ওনার ভিতরে ভিতরে মা ভক্ত সন্তান, ভিতরে ভিতরে ওনার কষ্ট কুরে কুরে খায় যে আমার মা যদি আমার কারণে সত্যি না খেয়ে মরে যায়, আমি মরণ পর্যন্ত নিজেকে কেমনে সান্ত্বনা দিব।
কিন্তু আল্লাহ ওনার ভিতরে এমন এক বুদ্ধি দিয়ে দিলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা ওনার মার কাছে গেছে, গেছে পরে মা কয়, কিতা রে, কিতা কবি, কিচ্ছু কবি নাকি? মা একটা পার্সোনাল কথা কওয়ার লাগে আপনার কাছে আইছিলাম। মা মনে মনে খুশি, আমার ফুয়া মনে কইব আম্মা খেয়াল আইন আমি ধর্ম ছেড়ে দিছি। মার কানের কাছে মুখটা নিছে, মা ও কানটা আগাই দিছে, কি কয় শুনি। উনি মার কানের কাছে মুখ নিয়ে ডাক দেয়, মা আল্লাহ শুধুমাত্র আপনাকে একটা জীবন দান করেছেন গো মা, আল্লাহ যদি আপনাকে একশোটা জীবন দান করতেন আর ওই প্রত্যেকটা জীবনও যদি আপনি না খেয়ে খেয়ে নষ্ট করতেন, তথাপিও আমি সাদ একটা মুহূর্তের জন্যেও ঈমান হারা হইতাম না। মা কয় আমি ভাবলাম কি কইল কি? মা কয় না বুঝছি, আমি মইরা গেল আমার পুয়া ধর্ম ছাড়তো না। কই গো কে আছো আমারে খাওয়ান দিলাও। হাদিসের মধ্যে আসছে এই কথা বলার পরে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আম্মারা ওনার মাকে খাওয়ান দিয়ে দিয়েছেন। সাহাবাই কেরাম সব ছেড়ে দিয়েছেন, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন নিজের জীবনও বিলীন করে দিয়েছেন, ঈমান ছাড়েন নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সাহাবীদের জন্য সাধারণ ক্ষমা দুনিয়াতেই ঘোষণা করে দিয়েছেন। জোরে কন না সুবহানাল্লাহ। ঈমানের দাম আছে না নাই? আরো জোরে। কেমন দাম? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন পর্যন্ত এই আসমানের নিচে জমিনের উপরে একটা বান্দা এমন পাওয়া যাবে যে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকে, ওই একটা বান্দার সম্মানে আল্লাহ আসমান জমিন ধ্বংস করবেন না। ওই একজনের সম্মানে আল্লাহ সব খাওয়াবেন। বেঈমান কাফেররেও আল্লাহ তার সম্মানে খাওয়াবে, কিন্তু বেঈমান কাফের বুঝে না কার সম্মানে খাইল। জোরে বলেন ঠিক কিনা? বিয়া বাড়িতে সবাইরে কার সম্মানে খাওয়ায়? আরো জোরে। দামাই যদি না যায়, দামাইয়ের বাপও যদি যায়, বিয়াই সাহেব আমার ফুয়াটা কই গেছে থুকায় পাইতেছি না, আচ্ছা দেখুন নে কই গেছে, আমারই তো ছেলে, আমি জন্ম না দিলে দামান পাইতেন কই, এক কাম করেন আমরা খাওয়ান দিলেন, দেখুন নে কই গেছে। আপনাদের কি ধারণা, আপনাদের বলরামপুরে খাওয়ান দিবে তো? আরো জোরে। এমনও আছে বেশি জোরাজুরি করলে বাঁশ লইয়া মারামারি হইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু দামানের সম্মানে যে সবাই রে খাওয়ায়, শুধু কি দামান একা খায়? দামানের বরযাত্রী খায় না, আব্বা আম্মা খায় না, পাড়ার প্রতিবেশী খায় না, আত্মীয় স্বজন খায় না, এমনকি বাড়ির কুত্তা বিলাইও খায়। কিন্তু কুত্তা কি বুঝে কার সম্মানে খাইলো?
আরো জোরে। কুত্তা যে বুঝে না এর দলিল কি? দেখবেন দামান যখন মুখ টুক এমনি ঢেকে আসে, বেটার তো এমনি সারা শরীর এমনি ঢাকা, এক হয়ে এর লক্ষণ দেখি কিছু সুরের লগে যায়, চুরও নাক মুখ ঢেকে আয়, এরও নাক মুখ ঢাকা, তখন দেখবেন ভক করে একটা আওয়াজ দেয়। এর উদ্দেশ্য হইল তুই খেটা, এটা একটা চেক করে। কিন্তু যদি দেখে সুবিধার না, এ আমার আরো দূরাই দিতে চায়, আমার লগে আরো হটকারিতা করে, তখন দেখবেন সুযোগ বুঝা গিয়া জামাইয়ের গুছায় কামড় দিয়া ধরে। জোরে বলেন ঠিক কিনা? কুত্তায় খাইলো জামাই সম্মানে, আবার উল্টা গিয়া জামাইয়ের গুছাই কামড় দিয়া ধরে। ঠিক তেমনই ভাবে কুকুর যেমন বোঝে না কার সম্মানে খাইলো, বেঈমান কাফেররাও বোঝে না কোন ইমানদারের সম্মানে খায়। এই জন্য কুত্তা যেমন গিয়া গুছায় কামড় দিয়া ধরে, বেঈমান কাফেররাও মুমিনের মাথায় গিয়া বোমা মারে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা বলবেন হুজুর আপনি বেঈমান কাফেরদের তুলনা কুকুরের সাথে দিছেন, এটা আমি দেই নাই, আলী রাদিয়াল্লাহু আনহু দিছেন। বলবো অসুবিধা হইতেছে আপনাদের? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দুনিয়া হলো একটা মরা জন্তু, মরা জানোয়ার, আর যে আল্লাহ খুদা তার বাড়ি পরকালের কথা ভুলে, তার মালিক আল্লাহর কথা ভুলে খালি দুনিয়ার পিছনে ছুটছে, এ হলো দুনিয়ার পিছনে ছুটা কুত্তা। জোরে বলেন ঠিক কিনা? যাক, ওইটা আমার আলোচ্য বিষয় নয়। যেই কথাটা আমি বুঝাইতে চাই, যদি ইমানের উপরে থাকতে পারেন, দুনিয়ায় আপনার উপরে নির্যাতন আসবে, দুনিয়ায় আপনার ইমানের উপরে পরীক্ষা আসবে, কিন্তু এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হইতে পারেন, আল্লাহর রসুল বলেন তুমি মরতে দেরি হবে, জান্নাতের টিকিট দিতে দেরি হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার লক্ষ্য করে দেখুন, সাহাবাই কেরামের যুগ থেকে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা জামানায় ঈমান আনার অপরাধে, ঈমান নিজের মধ্যে ধারণ করার অপরাধে, ইসলামের উপরে থাকার কারণে আপনার উপরে জুলুম আসবে, নির্যাতন আসবে, পরীক্ষা আসবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন পৃথিবীতে আসার সত্তর বছর আগে আসহাবুল উখদুদ নামের একটা গোষ্ঠী ছিল। ওই গোষ্ঠীতে বারো হাজার লোককে শুধু ঈমান আনার অপরাধে জ্বলন্ত আগুনে ফেলে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওই গোষ্ঠীতে একজন মা তার সন্তানকে নিয়ে এসেছে, একটা দুধের বাচ্চাকে কুলে নিয়ে মা এসেছে। মা ইতস্তত করে, মা ভয় পায়, আমার দুধের বাচ্চা, এই ছোট বাচ্চা আগুন কেমনে সহ্য করবে? মা ইতস্তত করে এমনি তাকায় দেখে ওই দুধের বাচ্চাকে মার কোল থেকে টান দিয়া ওই জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে শহীদ করে দেওয়া হয়েছে। মা পাগলের মতো কান্দিক, মা পাগলের মতো ছুটে বেড়ায়, এমনি আল্লাহ রাব্বুল আলামিন ওই দুধের বাচ্চার জবানটা খুলে দিয়েছে। ওই দুধের বাচ্চা ডাক দিয়া বলেন, ইয়া উম্মা ইসবিরি ফা ইন্নাকি আলাল হাক্কি। হ্যাঁ আম্মা জান, আপনি পাগলের মতো ছুটেন না, আপনি চোখের পানি মুছে ফেলেন গো মা, আপনি ধৈর্য ধারণ করেন, কারণ আপনি যেই ধর্মের উপরে আছেন এই ধর্মই সত্য ধর্ম, কোনো সন্দেহ নাই। অগমা, আপনি ইমানের উপরে আছেন, আপনি ধৈর্য ধারণ করেন, কোনো টেনশন করেন না। দুনিয়ার আগুনে যদি ইমান নিয়ে পড়তে পারেন গো মা, দুনিয়ার আগুনে ইমান নিয়ে পড়লে কোনো কষ্ট হয় না। দুনিয়ার আগুনে ইমান নিয়ে পড়তে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন রুহুটা জান্নাতে পৌঁছাইতে দেরি করেন না। ধৈর্য ধারণ করেন, আপনি ইমান নিয়ে আসেন, আপনি মরতে দেরি হবে, জান্নাতের টিকিট পাইতে দেরি হবে না। জোরে কন না সুবহানাল্লাহ। সাহাবাই কেরামও আল্লাহর নবী খানায় কাবার হেলান দিয়া বসা, সাহাবাই কেরাম গিয়া নবীজির কাছে গিয়া বলো, ওগো নবী, আমরা তো মাইরা সাফ করে ফেলতেছে, আপনি না বলছেন আল্লাহ সাহায্য আসবে, আর কবে আসবে হুজুর? আমাদেরকে মাইরা সাফ করে ফেলতেছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? এমনি দেখা যায় আল্লাহর নবী খানায় কাবা থেকে হেলানটা এমনি সোজা হয়ে বসে বলেন, তোমরা বড় তাড়াহুড়া আরম্ভ করছো, এত অত্যাচার, জ্বলন্ত আগুনের উপরে শুয়া দেয়, শহীদ করে ফেলতেছে। উম্মে শরীক রাদিয়াল্লাহু তাআলা আনহা, মহিলা মানুষ, ইসলাম ধর্ম গ্রহণ করার অপরাধে মক্কার কাফেররা মরুভূমিতে নিয়ে হাত পায়ে একসাথে বাইধা রাখছে। তিন দিন যাবৎ শুধু শুকনা রুটি খেতে দেয়, কোনো পানি দেয় না। বলেন তো দেখি, শুকনা খাবার খেলে পানির পিপাসা বেশি লাগে না কম লাগে? আরো জোরে। ওনার বেশি পিপাসা লাগে, কিন্তু ওনাকে পানি দেয় না, শুধু শুকনা খাবার দেয়। তিন দিন পরে দেখা যায় উনি মরা মুরগির মতন ছটফট আরম্ভ করছে, গলা কাটা মুরগির মতন। রে মক্কার কাফেররা, যদি আমাকে পানি না দাও, আমি উম্মে শরীক ছটফট করতে করতে এখানেই শহীদ হয়ে যাব। মক্কার কাফেররা কয়, উম্মে শরীক, এক ফোঁটা নয়, এক গ্লাস নয়, এক মটকা পানি দিতেও আমরা রাজি আছি, শর্ত একটা, মুহাম্মদের দরবার ছেড়ে দাও, কালিমা ছেড়ে দাও, এই মুহূর্তে ছেড়ে দিব।
নাউজুবিল্লাহ কইতেন না। এমনি দেখা যায় নিথর হয়ে পড়ে থাকা উম্মে শরীক এমনি লাফ দিয়ে ডাক দিয়া বলে, ও মক্কা কাফেররা, আমি উম্মে শরীকে নিথর সুযোগ নিয়া তোমরা যা খুশি বলেছ আমি কোনো প্রতিবাদ করি নাই। মক্কা কাফেররা শুনে রাখুক, আমি উম্মে শরীক আল্লাহর নবীর হাতে হাত রেখে বায়াত হয়েছি। ওগো নবীজি, আমি উম্মে শরীকের জীবনও চলে যেতে পারে, কিন্তু একটা মুহূর্তের জন্যেও ঈমান হারা হব না, কালিমা ছাড়ব না। আর আমার নবী বিশ্ব নবী আমাকে ওয়াদা দিয়েছেন, রে উম্মে শরীক, এই চেতনা যদি ঠিক রাখতে পারো, এই ওয়াদা যদি ঠিক রাখতে পারো, তুমি মরতে দেরি হবে, আল্লাহ তোমার জন্য এই দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত রেডি করতে দেরি করবেন না। এটা হলো ইমানদারের সর্বনিম্ন পুরস্কার। ইমানদার শুধু ইমান নিয়ে যাইতে পারলে মরতে দেরি, এই দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত পাইতে দেরি নাই। জোরে কন না সুবহানাল্লাহ। এবার আসেন সর্বশেষ কথা, ইমান আনলে নির্যাতন আসবে কেন? ইমানের সঙ্গে নির্যাতনের সম্পর্ক কই? এটা একটা উদাহরণ দিয়া বলি। আপনার কাছে যদি কোনো দামি কোনো বস্তু থাকে, আপনার উপরে নির্যাতন আসার সম্ভাবনা আছে না নাই? আরো জোরে। এমন কোন বস্তু যদি আপনার কাছে থাকে যেটা দিয়া দশটা মৌলভীবাজারের জেলার মতো একটা জেলা, দশটা জেলা কিনন যাইব, আপনার কাছে কি মনে হয় ওই বস্তু নিয়ে আপনি আরামে নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবেন? আরো জোরে। এমন সম্ভাবনা আছে আপনার বউ আপনারা জবাই করে লয়ে যাব, আর কইব এই জিনিস থাকলে এমন জামাই কত আইবার যাইব। ঘুমাই গেছেন আপনারা? সম্ভাবনা আছে আপনার ছেলে মেয়ে আপনাকে জবাই করে ওই বস্তু নিয়ে যাবে, কারণ এমন একটা বস্তু আপনার কাছে আছে যেই বস্তু দিয়া মৌলভীবাজারের মতন দশটা জেলা কিনন যাইব। আর যেই ইমান আপনাকে আল্লাহ দান করেছেন, যেই ইমান দিয়ে আপনি এই দুনিয়ার সমান দশটা দুনিয়া কিনতে পারবেন, ওই ইমান আপনার কাছে আসছে, আর ওই ইমানের উপরে নির্যাতন আসবে না। আরো জোরে। দুই নম্বর কথা হলো, আল্লাহ আপনাকে ইমানের বিনিময়ে এত বড় একটা নিয়ামত দান করবেন, আল্লাহ কি আপনার ইমানটা পরীক্ষা করে দেখবেন না? আরো জোরে। বাজারে যখন দেখেন, আপনারা কখনো কি মাটির পাতিলা বিক্রি করতে দেখছেন? অনেকেই দেখেন নাই, দেখছেন নি? মাটির পাতিলা যখন বিক্রি করে দেখবেন বিক্রেতা কত গুণগান, অমুক জায়গার মাটি অমুকভাবে শুকাইয়া একদম ভালো করে এক নম্বরের কোয়ালিটির মাটির পাতিলা, ভাইয়েরা আমার আপনারা ব্যবহার করতে পারেন, আপনি সহ আপনার চোদ্দ গোষ্ঠী ব্যবহার করবে, কিন্তু এটার কিচ্ছু হবে না।
জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আপনি কি বিক্রেতার ওয়াজ শুননাই কিনে ফেলেন? দেখবেন বাবা বিশ টাকার একটা মাটির পাতিলা, এটা নিয়ে কতক্ষণ বাজায় দেখে। জোরে বলেন ঠিক কিনা? যদি মাটির পাতিলাটা টন্নর করে উঠে, শুকনা একটা আওয়াজ হয়, না এটা ঠিক আছে। আর যদি দেখে ভিজা ভিজা, না এটার মধ্যে ঝামেলা আছে। জোরে বলেন ঠিক কিনা? আবার যদি শুকনাও হয়, এটারে দেখবেন পানির মধ্যে চুবায়া চুবায়া রাখা দেখে আসলে শক্ত হয়েছে কিনা। জোরে বলেন ঠিক কিনা? বিশ টাকার একটা মাটির পাতিলা কিনতে গিয়া যদি আপনি এতবার বাজ্যা দেখেন, এতবার বাজায় বাজায় দেখেন, যেই ইমানের বিনিময়ে আল্লাহ আপনাকে দশটা দুনিয়ার সমান জান্নাত দান করবেন, ওই ইমান আপনার কাছে আছে, আল্লাহ কি বাজায়া দেখবেন না? আরো জোরে। ভাইরা আমার, আল্লাহ নিজেই কোরআনে বলছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন। তোমাদের ঈমান আমি তোমাদের আগে উম্মতদেরকেও পরীক্ষা করেছি, তোমাদেরকেও করব, কিয়ামত পর্যন্ত করব। আমি আল্লাহ দেখব কে ঈমানের দাবিতে সত্যবাদী আর কে ঈমানের দাবিতে মিথ্যাবাদী। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, সর্বশেষ কথা, ঈমানের দাবিতে যদি সত্যবাদী হয়ে থাকেন, ঈমান আপনার ভিতরে আল্লাহ দান করেছে, এই নিয়ামতের কদর যদি করতে পারেন, এই নিয়ামত নিয়ে যদি আল্লাহর দরবারে হাজির হইতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যেই ব্যক্তিটা শুধু ঈমান লইয়া আল্লাহর দরবারে হাজির হয়েছে, শুধু ঈমান আছে, কোনো আমল নাই, কোনো আমল না থাকার কারণে ওই ব্যক্তিটা জাহান্নামে যাবে। জাহান্নামে নির্দিষ্ট সময় জ্বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, আখরিজুহু মিনান নার, আমার ওই বান্দাকে জাহান্নামের আগুন থেকে বের করে আনো। জাহান্নামের আগুন থেকে যখন বের করে আনা হবে, ওই বান্দার দেহটা পুড়তে পুড়তে কয়লা আঙ্গারের মতন হয়ে গেছে, ওই দেহটার মধ্যে আর কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন জান্নাতের সামনে তাকে গোসল করানোর জন্য। যেই মাত্র তাকে গোসল করানো হবে, ওই ব্যক্তির শরীরে যা যা দরকার সবকিছু ফিট হয়ে যাবে। আর ওই যে ঈমানটা নিয়া আল্লাহর দরবারে হাজির হয়েছিল, ওই ঈমানের বিনিময়ে আল্লাহর রসুল বলেন তাকে যেই জান্নাতটা দেওয়া হবে, আদ-দুনিয়া ওয়া আশারাতু আমসালিহা, এই দুনিয়ার সঙ্গে আরো দশটা দুনিয়া যোগ করলে যেই জগৎটা পাওয়া যায়, শুধু ঈমানের বিনিময়ে এত বড় একটা জান্নাত তাকে দান করা হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন একটা বুড়িমার বাড়িতে কোনো পুরুষ নাই, তার যে বাজার করে দিবে, পানির ব্যাগটাতে পানি ভরে দিবে। আগে তো আগের যুগে তো মস্ক ছিল, পানির একটা কলসি, চামড়ার একটা কলসি থাকতো, ওটার মধ্যে কুয়া থেকে পানি ভরে রাখতো, সারাদিন ওই পানি ব্যবহার করতো। কুয়া থেকে যে ওই বুড়িমারে পানি তুলে দিবে এমন একটা পুরুষ মানুষও নাই, বুড়িমার বহুত কষ্ট। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই খেদমতটা আমি করব। সবাই যখন ঘুমায় যাবে ওই বুড়িমার পানির বেগে আমি ওমর নিজে পানি ভরে দিব। যেই কথা সেই কাজ। এশারের নামাজের পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বুড়ির বাড়িতে গেলেন। গিয়া উনি চিন্তা করলেন, মস্কটা নিয়ে কুয়ার থেকে পানি ভরে দেই। গিয়া যেই মাত্র মস্কে হাত দিছে, গিয়া দেখে কে যেন ওনার আগেই পানির মস্কে পানি ভরে রেখে দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আগে এই সংবাদ পাইল কে? না, এটা হইতে দেওয়া যায় না, কালকে থেকে আরো আগে আইব। পরের দিন আরো আগে আসলেন, এসে দেখে গতকাল যেমন কে যেন পানি ভরে রেখে দিছে, আজকে আগে আসার পরেও কে যেন উনার আগেই পানি ভরে রেখে দিছে। এরপরের দিন চিন্তা করলেন, না না, এমনি তো চলতে দেওয়া যায় না, আমি ওমর আরো আগে আসতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আরো আগে গেলেন, ওই দিনও গিয়া দেখে কে যেন বুড়ির পানির মশকে পানি ভরে রেখে দিছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, না, এটা সহ্য করন যায় না, এ খালি আমারে হারায়া দেয়, আজকে দেখতাম কে এই কাজটা করে। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা মাগরিবের নামাজ পড়েই বুড়ির বাড়ির কিনারায় গিয়া লুকায় রইছে, দেখমু কে আইসা বুড়ির পানির বেগে পানি ভরে দেয়। হঠাৎ করে তাকায় দেখে মাথার থেকে নিয়ে পা পর্যন্ত কালো চাদরে আবৃত কে যেন পান পা খুঁড়াইয়া খুঁড়াইয়া বুড়ির পানির মস্কের মধ্যে পানি ভরে দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, মাথার থেকে পা পর্যন্ত যখন কালো চাদর দিয়া ঢাকা, এটা মানুষ নয়, নিশ্চয়ই এটা জিন্নাত হবে। আর আল্লাহ রসুল বলছেন, ওমর তুমি যে রাস্তা দিয়া যাও ওই রাস্তা দিয়া জিনের বাপও যায় না। জিনের বাপ রে চিনছেন নি আপনারা? মিস্টার ইবলিস। আল্লাহ রসুল বলেন, ওমর তুমি যে রাস্তা দিয়ে যাও ওই রাস্তা দিয়া মিস্টার ইবলিশও যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, জিন্নাতের এত বড় সাহস, আজকে দেখতাম যেই কোয়া এই কথা বলে ওই কালো চাদর ধরে টান দিয়েছে, এমনি দেখা যায় কালো চাদরের ভিতর থেকে খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক বের হয়ে আসছেন।
হযরতে ওমর চোখে পানি ছেড়ে দিয়েছেন। হ্যাঁ খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ আমিরুল মুমিনিন, এই বয়সে আপনি খলিফাতুল মুসলিমিন কেন এত কষ্ট করতে আসলেন? আমি ওমর তো ছিলাম এই খেদমত করার জন্যে। এমনি তাকায় দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর তুমি কি শোনো নাই আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, কেউ যদি কোনো অসহায় বান্দা বান্দির সাহায্য করে, কেউ যদি কোনো অসহায় বান্দা বান্দির খেদমত করে, মদিনার মসজিদে দশ বছর ইতিকাফ করার চাইতেও বেশি সওয়াব পাবে। এত বড় একটা সওয়াব আমি আমিরুল মুমিনিন আবু বকর মিস করব, এটা তুমি উমর চিন্তা করলা কেমনে? জোরে হন না সুবহানাল্লাহ। আর আমরা শাসকরা হইলো কেমনে খালি আমরা তো আরো খাইতো, এরা তো নিজে না ঘুমাইয়া জনগণের খেয়াল রাখছে, আর আমরা শাসকরা আমরা ঘুম আরাম করে দেয়। জোরে বলেন ঠিক কিনা? যাক, যেই কথাটা বুঝাইতে চাই, উমাইয়া কয় আবু বকর এমন দাম চাইমু, তুমি আবু বকরের গোলাম কিনার সামর্থ্য নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমাইয়া আমি জানি তুমি চড়া দাম চাইবা, এই জন্য আমি আবু বকর মনে মনে নিয়ত করে এসেছি, আমি আবু বকরের সবকিছু যদি বিক্রি করতে হয় করে দিব, কিন্তু বিলালকে আজাদ করে ছাড়ব। ঠিকই দেখা গেছে চড়া দামে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনলেন। গিয়া বলেন, বিলাল, যেই ইসলামের জন্যে, যেই ঈমানের জন্যে, যেই আল্লাহর জন্যে তোমার এত মহব্বত, এত ভালোবাসা, সেই আল্লাহর জন্যে এই মুহূর্তে আজাদ করে দিলাম। ভাইরা আমার, যেই কথাটা বুঝাইতে চাই, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো দাম নাই। ওনাকে কালো গোলাম বলে আখ্যায়িত করে মরুভূমিতে নিয়ে বেত্রাঘাত করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন, ওগো নবীজি, বিলালের ওদের কাছে কোনো দাম না থাকতে পারে, বিলাল কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে সুউচ্চ মর্যাদার অধিকারী হবে।